গত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগটা শুভকর ছিল না কলকাতা নাইট রাইডার্সের পক্ষে। সেই বছর প্রধান কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের দেখানো পথে হেঁটে শেষ পর্যন্ত পয়েন্ট তালিকায় অষ্টম স্থান থেকে যাত্রা শেষ করতে হয়েছিল তিনবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। তবে নতুন মৌসুমে যাতে আর সেই ভুল না হয়, সেই জন্যই নিলামের আগে মন দিয়ে দল গুছিয়ে নিচ্ছে শাহরুখ খানের ম্যানেজমেন্ট। সেই সূত্রেই প্রথমেই প্রধান কোচ হিসেবে চেনামুখ অভিষেক নায়ারকে দলে অন্তর্ভুক্ত করে কেকেআর এবং পরে ওয়াটসন এবং সর্বশেষ বোলিং কোচ হিসেবে টিম সাউদিকে দলে নিল এবার কলকাতা নাইট রাইডার্সের কর্তৃপক্ষ। তবে বলা বাহুল্য, গত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পর কলকাতার বোলিং কোচের পদ ছেড়ে দেয় ভরত অরুণ। তবে যোগদান করেন সঞ্জীব গায়াঙ্কারের এলএসজিতে। এরপর থেকেই নাইটদের বোলিং কোচের খোঁজ চলছিল কেকেআর এর ম্যানেজমেন্ট। সেই মতোই এবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া নিউজিল্যান্ডের কিংবদন্তিকে বোলিং কোচের দায়িত্ব দিল কেকেআর। তবে এটাও না বললেই নয় যে কিছুদিন আগেই ইংল্যান্ডের জাতীয় দলের বোলিং পরামর্শদাতা হিসেবে কাজ করেছেন তিনি। এবার দায়িত্ব সামলাবে বিশ্বের সবচেয়ে বড় টি টোয়েন্টি লিগে। দীর্ঘদিন জল্পনা কল্পনা কাটিয়ে শেষ পর্যন্ত চেনা মুখ টিম সাউদিকে দলে পেয়ে আনন্দিত কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট। তবে এই প্রসঙ্গে কেকেআর এর সিইও ভেঙ্কি মাইসেল একেবারে খোলাখুলি জানিয়ে দিয়েছেন, আমরা কলকাতা নাইট রাইডার্সের পরিবারে সাউদিকে পেয়ে আনন্দিত। এবার কোচ হিসেবে ওকে পরীক্ষা দিতে হবে। আমাদের দলের বোলিং বিভাগকে শক্তিশালী করতে ওর অভিজ্ঞতার যথেষ্ট গুরুত্বপূর্ণ। ওর মধ্যে তরুণ খেলোয়াড়দের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। আইপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের দায়িত্ব পেয়ে গর্বিত কিউবি তারকাও। তবে এখনও পর্যন্ত খবর যে বেশ কয়েকজন তারকাকে ছেড়ে দিতে পারে কেকেআর, কারণ ম্যানেজমেন্ট মনে করছে গতবার বেশ কয়েকজন ক্রিকেটারের জন্য অকারণে বেশি টাকা খরচ করা হয়েছিল, এবার তাই ব্যালেন্স করতে চাইছে তারা। তাই কেকেআর এবার রিলিজ করতে পারে Venkatesh Iyer, Moeen Ali, Quinton de Kock এবং স্পেন্সার জনসন, রমনদীপ সিং, মনীষ পান্ডে, অ্যানরিক নোকিয়া ও চেতন স্যাকারিয়াকে। এবং আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে পথ চলা শেষ হয়েছিল কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের। এবার সেই কেকেআরের বিশ্বকাপ জয়ী আজি ক্রিকেটারকে দলের সহকারী কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে অস্ট্রেলিয়ার ক্রিকেটার শেন ওয়াটসনকে। তবে দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন এবার দু হাজার পঁচিশ আইপিএলে মুখ থুবড়ে পড়তে হয়েছিল, ফলে কেকেআর এবার অনেক বেশি সতর্ক। আর সেটার ছাপ পড়তে চলেছে গত মৌসুমের দল গঠনে। তাই এরই মধ্যে শেন ওয়াটসনকে দায়িত্ব দিল কেকেআরের ম্যানেজমেন্ট। তবে অভিষেক নায়ারের অধীনে কাজ করবেন এবার তিনি। গতবারের নিলামে দল গুছিয়ে নিয়েছিল দশটি ফ্র্যাঞ্চাইজি, তবে তাতেও বেশ কিছু জায়গা কেকেআর যেন ঠিক গুছিয়ে উঠতে পারেনি। এবার সেই ফাঁক ফোকর পূরণ করতে চাইছে নাইট রাইডার্স। তাই দু হাজার ছাব্বিশে নামার আগে নাইটরা চাইছে দলের বেশিরভাগ দুর্বলতাকে ঢেকে ফেলতে। তাই কেকেআর সহকারী কোচ শেন ওয়াটসনকে দলে নিয়েছে। তবে শেন ওয়াটসন এর আগেও দিল্লি ক্যাপিটালসে রিকি পন্টিংয়ের সঙ্গে দায়িত্বে ছিলেন এবং একটা সময় বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার ছিলেন শেন ওয়াটসন। ঊনষাটটি টেস্ট ও একশো নব্বইটি ওডিআই সঙ্গে আটান্নটি টি টোয়েন্টি খেলেছেন তিনি। তবে আন্তর্জাতিক ক্রিকেটে দশ হাজারেরও বেশি রান রয়েছে তার, সঙ্গে দুশো আশিটি উইকেট নিয়েছেন এবং জোড়া বিশ্বকাপ জিতেছেন তিনি। প্লেয়ার হিসাবে আইপিএলেও ওয়াটসনের রেকর্ড আকর্ষণীয়। দু হাজার আট থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত বারো বছর ওয়াটসন আইপিএল খেলে একশো পঁয়তাল্লিশটি ম্যাচ খেলে চারটি সেঞ্চুরি করেছেন। দু হাজার ছাব্বিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের দলের সহকারী কোচ হিসেবে দেখতে পাওয়া যাবে।